আসসালামু আলাইকুম। এই ভিডিওর মাধ্যমে আমরা জানব এবিএস ব্রেক সিস্টেম কি। এবিএস ব্রেক সিস্টেম হলো antilock system brake. Antilock brake system যুক্ত গাড়ির চার চাকার সাথে চারটি হুইল স্পিড সেন্সর লাগানো থাকে। পুরো ব্রেক সিস্টেম একটি ইলেকট্রনিক্স ইউনিট নিয়ন্ত্রণ করে। এবিএস গাড়ির চার চাকার ব্রেক, ব্রেক শু মাঝে মধ্যে চেক করতে হবে এবং সেন্সরগুলো ওয়াশ করতে হবে। ব্রেক শু ক্ষয়সাধিত হলে
অবস্থা।
বা এবিএস সিস্টেম গাড়ির ব্রেক শু অবশ্যই চেঞ্জিং করতে হবে, কারণ এটা একটা হুইল স্পিড সেন্সর ইউনিট নিয়ন্ত্রণ করে। সেজন্য এবিএস ব্রেক সবসময় চেক এবং ওয়াশ করতে হয়। এটা এই ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন, নতুন সামনের প্যাড শু লাগানো হচ্ছে, কারণ ড্রাম শুয়ের চেয়ে প্যাড শুটা বেশি ক্ষয়সাধিত হয়, এটা সবসময় মাথায় রাখবেন। ব্রেক শু সবসময় সামনের চাকার ক্ষয়সাধিত বেশি হয়, কারণ প্যাড শুয়ের অ্যাকশন বেশি, ড্রাম শুয়ের অ্যাকশন কম। সেক্ষেত্রে মাঝে মধ্যে ব্রেক শুগুলো চেক আপ করতে হবে বা ড্রাম ওয়াশ করতে হবে। এই ভিডিওর মাধ্যমে এবিএস সম্পর্কিত জানতে পারলেন। আসসালামু আলাইকুম।